আদম নবীর প্রশ্ন আল্লাহর কাছে, ও আল্লাহ আমি জানি আপনি আমার আগে কারো সৃষ্টি করছেন না। এটা একটা বিতর্ক শুরু হয়েছে এখন বর্তমানে, মামলা হামলাও চলছে। আমি ফিশিং দিচ্ছি, ফিশিং দিচ্ছি, শুনেন। ও আদম বলল, যখন সৃষ্টি করলো তো আদম দেখলো, যখন জান্নাতে প্রবেশ করাইলেন লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর হুর গেলেমান, গেলেমানের সিনায়, হুরের কপালে, দরজায়, জানালায়, আর সাথে সব জায়গায় লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আদম নবীর প্রশ্ন হলো, রব্বুল আলামিন সৃষ্টি করছেন আগে আমারে, নাম লেখছেন কার? আল্লাহ বলতেছেন এটা ওই ব্যক্তির নাম যারে না বানাইলে, যারে সৃষ্টি না করলে তুমি আদমকেও বানাইতাম না। জোরে কন সুবহানাল্লাহ। এটা আমার বন্ধু না, এই জন্যই বানাইছি। আর এই বন্ধুরে টার্গেট করে তোরাই বানাইছি। কুনতু নাবিয়্যাও ওয়া আদামু মা বাইনাল মাই ওয়াত-তিন, হাদিস শরীফ। হ্যাঁ, নবীরে প্রশ্ন করা হয়েছে আপনি কবে নবী আছিলেন? কুনতু নাবিয়্যাও ওয়া আদামু মা বাইনাল মাই ওয়াত-তিন, আমি তখনও নবী, ও আদম আমি তখন নবী যখন তোমাকে আল্লাহ মাটি এবং কাদাতে মিশ্রিত করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাকে বানাইবে মাটি এবং কাদা দিয়া, তোমাকে মিশ্রিত করে নাই, তুমি মাটি ছিলা কাদা ছিলা, তখনই আমি নবী ছিলাম। হ্যাঁ, তো ফাতেমা, আমি শেষ করেছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিবরাইল যখন নবীর কাছে আসতো ফাতেমা দেখতেন, নবী নবীর কাছে জিবরাইল যখন আসতো চব্বিশ হাজার বার, কয়বার? আমার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম যতবার আসছে কোনো নবী রসুলের কাছে আসে নাই। মনে রাখবেন, মোকাবিলা করতে পারবেন। চব্বিশ হাজার বার, কয়বার? নবীজির হায়াতে জিন্দিগিতে আসছেন চব্বিশ হাজার বার। এত নবী রসুলের কাছে জিবরাইল আসে নাই। আসলে পরে তো মা ফাতেমা চাচা ডাকতো, কি ডাকতো? জিবরাইলে কি কইতো? চাচা। আরে ভাই শুনেন, বাপের বড় হলে ডাকে জেডা, আমরা এটা এটা একটা কথা আছে, এটা আমার জেডা হয়, তাহলে বোঝা যায় বাপের বড়, আর চাচা হইলে বাপের। ভাই ঠিক ভুল কইছি নাকি ভাই? তো চাচা কইছে দিকে জিবরাইল রাগ করছে, খেয়াল করেন, আমি সংক্ষিপ্ত আকারে বলি, সময় সংক্ষিপ্ত শেষ। হ্যাঁ, তো চাচা কইছে দিকে জিবরাইল একটু রাগ করছে। জিবরাইল কয়, আপনি আমার, তুমি আমার চাচা কইছো কেন? আমি তো তোমার বাপের বড়। নবীজি কান মুবারকের কথাটা শুনছেন, শুনে এক নবীজি একটা হেকমত অবলম্বন করছেন। কোন কোন নবীর উম্মত আর নবী কখন সৃষ্টি হয়েছে শুনেন, এটা সহি হাদিস। সিয়াসিত্তার হাদিসের ভিতরে অসংখ্য হাদিস শরীফ আসছে। যারা হাদিসকে, কুরআনের আয়াতকে অপব্যাখ্যা করবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের কাছে দিয়ে তার জিহ্বা কাটবে। নাউজুবিল্লাহ বলেন। কুরআন নাই কয় হাদিসে আছে, হাদিসে নাই কুরআনও নাই, কুরআনও নাই হাদিসও নাই। আল্লাহ কইব জিহ্বাটা বাইর কর, এতে জিহ্বাটার আগে কাট। এই জন্য এক ধরনের আলেম সকল এলাকা জাহান্নামও যাইব, এটা আমরা খুশি।
একদলা একদলা আলেম সকলের আগে কি যাইব? জাহান্নাম আল্লাহ উদ্বোধন করবো আলেমরে দিয়ে মিয়া, আমরা দিয়া, আপনারা বাচ্চা গেছেন গা, কারণ আপনারা বিনা হিসেবে জান্নাতে যাইবেন। আল্লাহ এটা কইছে, এটা কইছে কাত্তীয় ঘুমাইতাম, কাত্তীয় ঘুমাইছি, এটা কইছে চিত্তীয় ঘুমাইতাম, চিত্তীয় ঘুমাইছি। দুই বিএ পাস মাস্টার্স পাস এক লেফের তোলে পাঁচজন ঘুমাইতে পারবো, এক লেফের তোলে পাঁচজন ঘুমায়, দুই মৌলবি শুইতারে না, মৌলবি শুয়ে কইব চিত্তীয় ঘুমাই যাইব, ঘুমান যাইব না খাইতীয় ঘুমান যাইব, হে ফতোয়া দেয়। কিন্তু বিএ পাস এর কোনো বিষয় নেই, একটার উপর একটা ঘুমাইব, সমস্যা নাই। মৌলবি শুয়ে কইব এমনি খাওয়ান যায় না, এমনি খাওয়ান যায়। কি একটা অবস্থা! আপনাদের কোনো দোষ নাই ভাই, কোনো দোষ নাই আপনাদের, আপনারা বিনা হিসেবে জান্নাতে যাবেন আলহামদুলিল্লাহ বলেন। আমার মতো লোক আগে জান্নামও যাইব। নবী যে একটা একমত অবলম্বন করছেন, শেষ করেছি, একমত অবলম্বন করছেন। আরে জিব্রাইল তোমার বয়স কত? ওই যে চাচা ডাকছিল, জিব্রাইল রাগ করছে, নবী আর জিব্রাইল এমনি করে এমনি কয় ঘুরাইয়া, রাজ জিব্রাইল আমি নবী জানতে চাই তোমার বয়স কত? জিব্রাইল কই ইয়া রাসূলুল্লাহ আমার বয়স কত আমি বলতে পারবো না। তোমার কি কোনো চিহ্ন মনে নাই? কোনো একটা নিদর্শন তোমার কাছে কি মনে নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা জিনিস আমি সব সময় দেখতাম, আকাশের ভিতরে একটা তারকা, বড় একটা তারকা, তারকাটা সত্তর হাজার বছর জ্বলত, বাসমান থাকতো, দেখা যাইতো, জ্বলত সত্তর হাজার বছর, আবার সত্তর হাজার বছর জ্বলত না, দেখতাম না। এইভাবে করে আমি জিব্রাইল বাহাত্তর হাজার বার দেখেছি। জুড়ে কর্ম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আরে জিব্রাইল, তাহলে আমার ওই তারকাটা কি ছিল, কে ছিল তুমি কি জানো? ইয়া রাসূলুল্লাহ জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখন কি তুমি তারকাটা দেখোনি? সত্তর হাজার বার জ্বলতো, সত্তর হাজার বার আবার অফ থাকতো।